একটা টিকিট 3 রিঙ্গিত পড়বে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা কত সুন্দর। গাইজ, এখন একটা বিয়ের গান ছাড়ছে, আপনারা দেখতে হচ্ছে টোটাল 78 ফ্লোর। এই যে একটা ফেরারি শোরুমের ভিতরে রেখে দিছে। গাইজ, কি অবস্থা সবার? হোপ আপনারা সকলেই ভালো আছেন and welcome to my new video. আজকের ভিডিওতে রাতে বের হইছি, এখন আমরা যাব একটু বুকিত বিনতাগে, মেইনলি যাব হচ্ছে টুইন টাওয়ারের সামনে। তাই আজকে একটা ভ্লগ বানিয়ে নিতেছি। আমরা এখন ওয়েট করতেছি বাস স্টেশনে বাসের জন্য। তো আমরা হাইওয়ের পাশে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বাসের ওয়েট করতেছি। এটা একটা হাইওয়ে, বাস আসবে আরো 7 মিনিট পরে। সো গাইজ, আমরা বাসে উঠে গেছি, মাত্র এমআরটি স্টেশনে এসে পড়ছি। এইখান থেকে হচ্ছে টিকিট কাটবো, কারণ আমার কাছে কার্ড আছে, ভাইয়ের কাছে কার্ড নাই। এখন মেট্রো স্টেশনে উঠে গেছি। এটা একদম সামনে থেকে ভিউ, এটির সামনে থেকে সেই ভিউ আসে, যার কারণে আমি অলওয়েজ সামনে বসি। আমরা এমআরটিতে এসে পড়ছি বুকিত বিনতাংয়ের লট টেনে, আর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা কত সুন্দর। এই জায়গা সবসময় সুন্দর থাকে, তাই আমি এখানে অলওয়েজ আসি। এখন আমরা যাব প্যাভিলিয়নের দিকে, প্যাভিলিয়ন থেকে যাব আমরা কেএলসিসি পার্কে। তো গাইজ, আমরা এসে পড়ছি প্যাভিলিয়নে। এই যে এটা হচ্ছে প্যাভিলিয়ন। আর আজকে আপনারা দেখতে পারতেছেন অনেক ভিড় এখানে, কারণ এখানে সবসময় ভিড় থাকে। আর আজকে তো একটা পাবলিক হলিডে, যার কারণে আজকে আরো ভিড়। এই হচ্ছে ওয়াটার ফাউন্টেনটা, সবচেয়ে সুন্দর প্যাভিলিয়নের ওয়াটার ফাউন্টেন। আর এখানে হচ্ছে অ্যাড শো করে। সো গাইজ, এখন হচ্ছে ওভারব্রিজের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। প্যাভিলিয়ন থেকে পেট্রোনাস পর্যন্ত একটা ডাইরেক্ট ওভারব্রিজ আছে, তো এটা দিয়ে 10 মিনিট হাঁটা লাগে, এটা অনেক লং। 10 মিনিট হাঁটার পরে হচ্ছে কেএলসিসি পার্কে পৌঁছাবো। সো গাইজ, এখন মাটির নিচে দিয়ে যাচ্ছি। জায়গাটা যদিও অনেক সুন্দর, লাইটিংটাও অনেক সুন্দর। এখান দিয়ে কেএলসিসি পার্কটায় ঢুকে আমি আর ভাই হাঁটতেছি, হাঁটতে হাঁটতে শেষ হয়ে গেছে, কিন্তু রাস্তাই শেষ হচ্ছে না। আধা ঘন্টা ধরে আমরা জাস্ট হাঁটতেই আছি। সো আমরা ফাইনালি কেএলসিসি পার্কে আইসা পড়ছি। এখানে লাইট শো চলতেছে, আপনারা দেখতে পারতেছেন। এতক্ষণ হাঁটাহাঁটির পরে এই ওয়াটার শো দেখতে পারলাম আমরা আজকে। আর যদি আপনাদেরকে পিছনে দেখাই, এই হচ্ছে আমাদের পেট্রোনাস Twin Tower. এখানে অনেক গান বাজতেছে। I don't know যে আমার ভয়েস কিরকম আসে। সো গাইজ, আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন এই সাইডে কেএলসিসি টাওয়ার, আর এই সাইডে হচ্ছে ঝর্ণা। আজকে হচ্ছে হিন্দুদের একটা ফেস্টিভ্যাল বলে, যার কারণে আজকে এখানে ওরকম ভাবে কালার দিয়ে সাজাইছে। তো এখন বাজতেছে অ্যারাউন্ড 10টার মতো। এখানে অনেক মানুষজন আছে। নর্মাল ডেজে কিন্তু এই পেট্রোনাস টুইন টাওয়ারটা সাদা কালারের থাকে, বাট আজকে এই কালারটা চেঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে ভিউটা। এই কেএলসিসি পার্কে অনেক কিছু আছে যেটার জন্য দিনের বেলা আসতে হবে। দিনের বেলায় এখানে গোসল করা যায়, বাট এগুলা রাতে করা যায় না। আজকে একটার পর একটা লাইট শো হচ্ছে। নর্মালি কিন্তু এতগুলা লাইট শো হয় না, এই টাইমে নর্মালি কোনো লাইট শোই থাকে না, বাট আজকে ফেস্টিভ্যাল দেখে মেবি লাইট শো হচ্ছে।
আর গাইজ, আপনাদের যদি টুইন টাওয়ারটা নিয়ে একটু ব্রিফ করি, তাহলে এই টুইন টাওয়ারটা হচ্ছে টোটাল 78 ফ্লোর। আর এই মাঝে যে আপনারা একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে 55 ফ্লোরে। আর আপনি যদি টুইন টাওয়ারের উপর উঠতে চান তাহলে আপনাকে পার পার্সন 100 RM করে লাগবে, যেটা বাংলা টাকায় 3000 টাকা। আর টুইন টাওয়ারে ওঠার টিকিটগুলো কিন্তু খুবই লিমিটেড, মানে একদিনে অনলি 1000 টিকিট তারা সেল করে, এছাড়া কিন্তু আপনি টিকিট পাবেন না। তো অবশ্যই আপনারা যদি টুইন টাওয়ারে উঠতে চান তাহলে অবশ্যই অনেক আগে টিকিট কেটে আপনাদের আসতে হবে। গাইজ, এখন একটা বিয়ের গান ছাড়ছে, মানে ভাই আবার ভিডিও করতেছে, উনি তাকে বলছে যে একটা ভিডিও করে দিতে এই টুইন টাওয়ারের সাথে। I think টিকটকে আপলোড দিবে মেবি। সো আমিও একটা ভিডিও নিয়ে নিলাম। আর এখানে পানিগুলা উপরে ফালাইতেছে ইচ্ছা করে যেন আমরা ভিজে যাই। আমাদের পেট্রোনাসের এখানে কেএলসিসি পার্কে লাইট শোটা শেষ হয়ে গেছে, যার কারণে এখন আমরা সুরিয়া কেএলসিসি থেকে বের হয়ে আমরা একটু আবার লট 10-এর দিকে যাচ্ছি, যেটা বুকিত বিনতাঙে। অ্যান্ড যা মানুষ ছিল সবাই চলে যাচ্ছে, কারণ এখন 10টা বেজে গেছে, যার কারণে লাইট শোটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে ফোর সিজন শেরাটন। আপনারা একটু Malaysia র শেরাটনটা দেখেন, বাংলাদেশের শেরাটন তো দেখছেন, চাক্কাটা কি লাগাইছে একটু জাস্ট দেখেন, কত চড়া কত বড় চাক্কা লাগাইছে। গাইজ, লট টেনে যাইতে যাইতে ফেরারির শোরুম পেয়ে গেলাম। You can see just মাথা নষ্ট। এই যে একটা ফেরারি শোরুমের ভিতরে রেখে দিছে, এটা রাস্তার ওই পাশে, ওই পাশ দিয়ে গেলে এটা ক্লোজলি দেখাইতে পারতাম, বাট গাইজ জাস্ট সি, আমি তো দেখেই ক্রাশ খেয়ে গেছি। এই দেশে আইসা এত সুন্দর সুন্দর গাড়ি দেখতে পাই, এই গাড়ি দেখে মাথা নষ্ট হয়ে যায়।
সো গাইজ, ব্লগ এডিট করতে করতে নজর পড়লো যে আমি ব্লগের এন্ডিংই করিনি। সো I hope guys আপনাদের এই ব্লগটা ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার এই ইউটিউব চ্যানেলটিকে। অ্যান্ড আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা রিয়েক্ট দিবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, পেজটাকে ফলো দিবেন, আর চাইলে কিন্তু স্টারও পাঠাইতে পারেন। আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, যেটা অলরেডি শুট করা আছে, এটা খুব শীঘ্রই এডিট হয়ে আপলোড হয়ে যাবে। সো সেই ভিডিওটা দেখতে আপনারা কিন্তু ভুলবেন না। সো আমি এহসান হোসেন তোহা, আপনাদের সাথে দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।